আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের সব থেকে ফেভারিট কালেকশন। এই ড্রেসগুলি তুলোর থেকে সফট, একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের, খুবই কমফোর্টেবল, দারুণ সব কালারের দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব এবং যারা ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন কতটা সুন্দর কালার, যেই কোনো আপুকে পরের মতো লাগবে এই কালারগুলি পরলে। বিশেষ করে এই কালারের চাহিদা একটু আলাদাভাবে বেশি থাকে সব ড্রেসের মধ্যেই। দেখেন এটা হবে আপনার কামিজটা, প্যাটার্নটা দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটার যে দোপাট্টাটা আছে, পাশাপাশি এটা যে সালোয়ারের কাপড়টা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা সুন্দর এই প্রিন্ট আপের মধ্যে আপনারা পাচ্ছেন, একদমই হচ্ছে ফ্যাশনেবল কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসের আকর্ষণটা আরও বেশি বেড়ে যায় এবং এই টাইপসের dress আপনারা সবসময় কিন্তু পারচেস করতে চান। দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে ড্রেসের চাহিদাও কিন্তু তত বেশি থাকবে। তো ড্রেসের সাথে যখন দোপাট্টাটা পরবেন কতটা লাক্সারিয়াস লুক দিবে। এত সুন্দর একটি dress যেটার প্রাইস এখন আপনারা আগের থেকে 100 টাকা কমে মাত্র 1050 টাকা করে পাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। আর আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, তারপরেও বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বার, সরি আমাদের মেইন শোরুমটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, যেটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ইতিপূর্বে আপনারা যারা আমাদের মেইন শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবথেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব সময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। যেমন আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো বর্তমানে খুচরো মূল্য বাজার দর আছে আপনার মিনিমাম 1200 থেকে 1300 টাকা। এই কোয়ালিটিটা, ফ্যাব্রিক শাইনিংটা আপনাদেরকে যদি দেখাই, খুবই প্রিমিয়াম একটি শাইনি ফ্যাব্রিকের মধ্যে পাবেন এবং যেই ফ্যাব্রিকটা শুরুতে বলেছিলাম তুলার থেকে সফট, একদম হচ্ছে প্রিমিয়াম মানের, খুবই কমফোর্টেবল এই ড্রেসটা। যারা নেবেন সত্যি প্রেমে পড়ে যেতে হবে। এত সুন্দর একটি কালেকশন, প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা করে। তো আমি হচ্ছে ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। এত সুন্দর একটি dress হলে আর কিছু লাগবে এই গরমে? একদমই হচ্ছে ফ্যাশনেবল একটি কালেকশন। তো অর্ডার করতে আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।